বর্তমানে এখন দাঁড়িয়ে আছি কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজে। পেছনে দেখতে পাচ্ছেন সমস্ত ডাক্তারি বিভাগের পড়ুয়া এবং ডাক্তাররা আজকে বিক্ষোভ করছে তিলোত্তমার জন্য। কিন্তু একটা বিষয় কিন্তু খটকা থেকেই যাচ্ছে, সেই বিষয়টা হচ্ছে একটা এত বড় সরকারি হাসপাতাল, আরজিকরের মতো সরকারি হাসপাতালের ভেতরে সেমিনার হলের মধ্যে একজন বাইরের লোক ঢুকে গিয়ে একজন মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুন করলো এবং সেটা পাশবিক খুন। প্রথমত এ ব্যাপারে কি বলবে যে তাহলে হাসপাতালের নিরাপত্তা কোথায়? পড়ুয়াদের বা আপনাদের মতো যারা ডাক্তার, মহিলা ডাক্তার, পুরুষ ডাক্তার উভয়, তাদের নিরাপত্তা কোথায়?
সেটার দাবিতেই আমাদের যে এখন যে বিক্ষোভ যা যেটাই হচ্ছে, প্রথমত আমরা চাই যে যেই এই ঘটনাটা ঘটিয়ে থাকুক, এই যে ন্যাক্কারজনক একটা পাশবিক যে ঘটনা ঘটেছে সেটা যেই ঘটিয়ে থাকুক তার দৃষ্টান্তমূলক সাজা হোক, তাতে যারাই ইনভলভ থাকুক, যেভাবে ইনভলভ থাকুক সেটা অনেক পরের কথা। তার প্রথম পরিচয় সে একজন ধর্ষক এবং খুনি, তার যাতে উপযুক্ত শাস্তি হয়। আর সাথে প্রত্যেকটা হাসপাতালে সব জায়গায় সিকিউরিটিটা আগে নিরাপদ, মানে নিরাপদ ব্যবস্থাটা আগে করা হোক, যে অন্তত মা বাবারা যাতে তার সন্তানদের ডাক্তার করার আগে দুবার ভাবতে না হয় যে নিজের হাসপাতালে তাকে এইভাবে খুন হয়ে যেতে হবে। যেদিন এই ঘটনাটা ঘটলো, মানে বোধহয় শুধু আমি নয়, প্রত্যেকটা ডাক্তারের বাড়ির লোকের মা বাবা প্রথমে ফোন করে জিজ্ঞেস করছে, মা তুই ঠিক আছিস তো? এতদিন অবধি আমরা জানতাম যে আমাদের যখন নাইট ডিউটি থাকে, আমরা রাতে কোথাও বেরোলে মা বাবা বাড়ি থেকে বলতেন যে আগে হাসপাতালে ঢুকে যা বাবা, বাইরে ঘুরিস না। কিন্তু সেখানে নিজের হাসপাতালের মধ্যে, ক্যাম্পাসের মধ্যে, ডিপার্টমেন্টের সেমিনার রুমে যদি এই ঘটনাটা ঘটে, তাহলে সুরক্ষা ঠিক কোথায়? এই প্রশ্নটা আমাদের সবার, এই উত্তরটাই আমরা সবাই খুঁজছি, যাতে সব জায়গায় নিরাপত্তাটা সুরক্ষিত করা হোক এবং সাথে যে ঘটনাটা ঘটেছে সে যে এটা ঘটিয়েছে সে যাতে উপযুক্ত শাস্তি পায়।
বেশিরভাগ জায়গাতে জানি না কী কারণে বেশিরভাগ জায়গাতে রেস্টরুম বলে কিছু পাওয়া যায় না অনকল ডাক্তারদের। তো ইমিডিয়েট প্রশাসনের উচিত এই জিনিসগুলো সবার নজরে আনা এবং তার সঠিকভাবে ইমপ্লিমেন্টেশন করা, যে যাতে একটা ডাক্তার 24 ঘন্টা তার একটা খাওয়া দাওয়ার জায়গার দরকার হয়, তার একটা শোয়ার দরকার, সাময়িক 1 ঘন্টা রিলিফের দরকার হয়, তার বাথরুম করার দরকার হয়।
শেষেও দেখতে পাচ্ছি কিছু মানুষজন আছেন, তারা মনে হচ্ছে আমাদের সঙ্গে দাঁড়িয়ে রয়েছেন, তারা আমাদের সাথে, তাই তো?
এগুলো খুবই অব্যবস্থার মধ্যে চলছে। এগুলো যত তাড়াতাড়ি সম্ভব সরকার যেন ইমপ্লিমেন্টেশন করে এবং উপযুক্ত অথরিটি এটা যেন সঠিক ব্যবস্থা নেয়।
আপনারা তো পেশেন্টের লোকজন, আপনাদের পেশেন্টও আমাদের কাছে ভর্তি রয়েছে।
একজনকে উপযুক্ত দোষী সাব্যস্ত করে তাকে এখন বর্তমানে সে তার 14 দিনের জেল হেফাজত, কিন্তু তিলোত্তমার যা মেডিকেল হিস্ট্রি বলছে বা তার পোস্টমর্টেম রিপোর্ট যা বলছে তাতে কিন্তু একজনের ওপর এই জিনিসটা করা সম্ভব নয়। তাহলে কি প্রশাসন এবং হাসপাতাল কর্তৃপক্ষ কি কাউকে লোকানোর জন্য কি একজনকে ধনঞ্জয় বানিয়ে দিচ্ছে?
সেই প্রশ্নটা আমাদের সবার, কেননা আপনারা যেখানে আছেন আমরা সবাই ডাক্তাররা, আমরা সেখান থেকেই কিন্তু ঘটনাটা দেখছি। শুধুমাত্র সে আমাদের ফ্র্যাটার্নিটির একজন আমাদের খুব কাছে, মানে সেটা ব্যাপার, কিন্তু আদারওয়াইজ প্রশাসন বা এদের সবার কাছেই আমাদেরও সেই একটাই প্রশ্ন যে যে আসল ঘটনাটা যেটা ঘটেছে, পোস্টমর্টেম রিপোর্ট এখনও অবধি পাবলিকলি আনা হয়নি। এটাও আমরা চাইছি যে রিপোর্টটা পাবলিকলি আনা হোক, সবার সামনে আনা হোক যে ময়নাতদন্তের রিপোর্টটা ঠিক কী। যতদূর জানা যাচ্ছে যে ধরনের আঘাতের চিহ্ন মিলেছে তাতে বোঝা যাচ্ছে যে এটা একজনের কাজ হতে পারে না। কাজেই সেই প্রশ্নটা, সেই দাবিটাই আমরা সবাই জানাচ্ছি যে দোষী একজন হোক দশজন হোক, তাদেরকে সামনে আনা হোক, কোনোভাবে যাতে সত্য গোপন করার কোনো চেষ্টা না করা হয়। কেন এই নিরাপত্তার প্রশ্নটা শুধু ডাক্তার বলে না, প্রত্যেকটা মেয়ের, একজন মেয়ে হিসাবে, প্রথমত একজন ডাক্তার হিসাবে, দ্বিতীয়ত একজন মেয়ে হিসাবে এবং তৃতীয়ত একজন মানুষ হিসাবে আমরা সবাই এটা চাইছি যে যতজনই এটার পিছনে থাকুক সেই সত্যটাকে সামনে আনা হোক এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
সবার আগে যারা আমাদের সিকিউরিটি দেয়, সিভিক ভলেন্টিয়ার মেনলি, আর সঙ্গে একটা পুলিশ ফাঁড়ি থাকে, এটা জেনারেলি নামে থাকে, পোস্টিংয়ে থাকে। আমরা দেখেছি বেশিরভাগ ঝামেলার পরে পুলিশ এসে হাজির হয়, কখনোই সঙ্গে সঙ্গে পুলিশকে আমরা সাথে পাই না। আমরা মার খেয়ে যাই, মাথা ফেটে যাই, তারপরে পুলিশ এসে জড়ো হয়। তো আমরা চাই active police security, active civic volunteer security, যে আমরা ডাকলে যেন সঠিকভাবে পাই তাদেরকে সামনে, কিন্তু আমরা সাথে কোনো দিন পাই না, আমরা জেনারেলি ঝামেলার পরে পাই। 2 নাম্বার হচ্ছে বেশিরভাগ সিকিউরিটি যাদের ডিউটি দেওয়া থাকে, দেখা যায় বেশিরভাগ ঘুমোচ্ছে রাতে, আমরা তুলতে তাদের 10 মিনিট লাগে, তাহলে তারা কি সিকিউরিটি দেবে? আমরা তাদেরকে তুলছি যে একটা দরকার আছে, একটু আপনি দাঁড়ান, তো 10 মিনিট সময় লাগে। তো এই ব্যবস্থা, এই অব্যবস্থাটা যাতে খুব তাড়াতাড়ি সুব্যবস্থাতে পরিণত হয়, তার জন্য অথরিটির একটা খুব হাইলি ভালোভাবে দেখা উচিত, এটা আমাদের মনে হয়।
আপনি একজন ইনস্টিটিউট চালান, নিটের স্টুডেন্টদের পড়ান, ডাক্তাররা কিন্তু নিজেরাই বলছে we are training monsters. কারণ হাসপাতালে যে গতকাল যে অডিও রেকর্ড ক্লিপটা ভাইরাল হয়েছে তাতে দেখা যাচ্ছে কিন্তু শোনা যাচ্ছে যে হাসপাতাল কর্তৃপক্ষের সাথে ইন্টার্নরাও এর সাথে জড়িত। তাহলে we are training monster, তাহলে এখন তো রক্ষকই ভক্ষক হয়ে যাচ্ছে, বন্ধুরাও তো ভক্ষক হয়ে যাচ্ছে। এ ব্যাপারে কি বলবেন?
প্রথমত এটা আমাদের সবার কাছে খুব শকিং একটা নিউজ, মানে এখনও তো কোনো এই বিষয়ে মন্তব্য করার সময় আসেনি, কেননা সত্যতা, এই ঘটনার সত্যতা এখনও জানা যায়নি। কোনো অডিও ক্লিপিংয়ে বা কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপের চ্যাটের ওপর নির্ভর করে তো কোনো কথা বলা যায় না। এতদিন পর্যন্ত আমরা যেটা জেনে এসেছি যে আমাদের যারা কো ইন্টার্ন বা কো পিজিটি, বরং মেল কো ইন্টার্ন বা মেল কো পিজিটি থাকলে ডিউটিতে আমরা আরও বেশি নিরাপদ বোধ করতাম, যে আমার সাথে যে কাজ করছে একটি ছেলে সে আছে। আমরাও ইন্টার্নশিপের সময় দেখেছি রাত বিরেতে আমাদেরকে হসপিটাল থেকে হোস্টেলে পৌঁছতে হয়েছে 3টে 4টের সময়। সেই সময় কিন্তু আমাদের যারা সহকারী যারা সাথে আছে সেই মেল ডাক্তাররাই আমাদেরকে প্রোটেকশন দিয়ে এসছে চিরকাল। সেখানে আজকে যদি এরকম একটা ঘটনা সামনে আসে তার থেকে লজ্জার আর কিছু হতে পারে না।
প্রত্যেকটা গভর্নমেন্ট হসপিটালের যাতে এই যে আমাদের security service, active security service, যাতে ভবিষ্যতে আমাদের বোনেরা, আমাদের বন্ধুরা, আমাদের ভাইয়েরা, আমাদের দাদারা এইরকম পাবলিক ইন্টারেস্টে সার্ভিস দিতে গিয়ে নিজের জীবনহানি না ঘটায়, তার জন্যই আমরা আজকে রাস্তায় নেমেছি। দরকার হলে আমরা দিনের পর দিন এই রাস্তাতেই থাকব, যতক্ষণ পর্যন্ত না আমাদের দাবি সঠিকভাবে সুসম্পন্ন হয়।
আরজিকরের যে প্রিন্সিপাল, তার যে একটা বক্তব্য বয়ান ভাইরাল হয়েছে এবং তারপর আজকে দেখা যাচ্ছে তিনি আজকে ইস্তফা দিয়েছেন, তার ইস্তফাতে কি আরজিকর সুরক্ষিত হবে?
প্রথমত আমরা প্রথম থেকেই দাবি করছি যে যে বা যারা এই ঘটনায় প্রথম থেকে এই ধরনের মন্তব্য করে এসেছেন, এত বড় একটা পাশবিক ঘটনা ঘটার পর এরকম মন্তব্য যারা করেছেন, আমরা তাদের অপসারণের দাবি প্রথম থেকে জানিয়েছি। এবার প্রশ্নটা ওইখানেই যে আসল সত্যটা কিন্তু এখনও সামনে আসেনি, কে বা কারা এখনও এর মধ্যে ইনভলভ সেই সত্যটা এখনও সামনে আসেনি। কাজেই ততক্ষণ আমি জানি না একজন, দুজন, তিনজনকে অপসারণ করে এক্স্যাক্টলি কী লাভ হবে, কিন্তু যে আসল দোষী তাকে না সরানো, তাকে শাস্তি না দেওয়া পর্যন্ত কোনো সমস্যার সমাধান হওয়া সম্ভব নয়। আজকে হয়তো এই যে যেমন আপনারা বলছেন যে কাউকে একজনকে দোষী হিসাবে সামনে আনা হচ্ছে, সেরকম অনেক ক্ষেত্রেই এগুলো ঘটতে পারে, কিন্তু তাতে তো কোনো সমস্যার সমাধান হবে না। না, একজনকে কাউকে পদ থেকে সরানো হলো, কাউকে অন্য জায়গায় ট্রান্সফার করা হলো, এই ঘটনা দিয়ে কখনো এই ধরনের সমস্যার সমাধান হতে পারে না। দোষীকে সামনে আনতে হবে, তাকে শাস্তি দিতে হবে, তবেই একমাত্র যদি এমন কোনো দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া যায় যে যাতে পরবর্তীকালে এই ধরনের কাজ করার আগে লোকে দুবার ভাববে, সেই শাস্তিটা দেওয়া উচিত।
ডক্টর ফাল্গুনী ভট্টাচার্য সহ সমস্ত ডাক্তাররা কিন্তু পেছন থেকে একটাই স্লোগান দিচ্ছে, we want justice. সত্যি তিলোত্তমা শুধু একা তিলোত্তমার জন্য নয়, কলকাতার সমস্ত মেয়েদের কিন্তু সুরক্ষা নিশ্চিত করতে হবে রাজ্য সরকারকে এবং রাজ্য সরকারের যারা অধীনে কর্মচারীরা আছে এবং মন্ত্রীরা আছে তাদের সবার সুরক্ষার জন্য কিন্তু আমাদের সবাইকে একত্রে কলকাতার মাটিতে নামতে হবে। ক্যামেরায় নয়নিকা নিয়োগীর সাথে পূজিতা দে, SS media.